কর্মব্যস্ত জীবন এবং ব্যক্তিগত জীবনের প্রতি পার্থক্য অথবা ব্যালেন্স থাকা উচিত। আমরা প্রতিনিয়ত বিভিন্ন রকমের মানসিক সমস্যার মোকাবেলা করে থাকি, সেটি কর্মস্থল থেকে শুরু করে পারিবারিক এবং সমাজের বিভিন্ন চাপ আমরা সহ্য করে থাকি। তাই আমাদের প্রয়োজন নিজের সঠিকভাবে যত্ন নেওয়া, নির্দিষ্ট সময়ে আমাদের কাজ করা এবং নিজেকে যত্ন নেওয়ার জন্য দরকার বিনোদন এবং কিছু ঐতিহাসিক স্থানে ঘুরতে যাওয়া। এর মাধ্যমে আমরা শারীরিক এবং মানসিক উভয়ভাবেই ভালো থাকবো।
ওয়ার্ক লাইফ তো আসলে একটা রুটিনে চলে, সকাল থেকে বিকেল পর্যন্ত হয়তো আমরা একটা ধরা বাঁধা একটা নিয়মে আমরা প্রতিদিন পার করছি, কিন্তু এই যে গতানুগতিক ধারা, নিজেকে একটা অভ্যাসে ফেলানো, সেখান থেকে বের হওয়ার জন্য আসলে লাইফটাকে ব্যালেন্স করতে হয়। আপনি সকালবেলা কাজ করছেন, ফিরছেন, আপনার ফ্যামিলিকে সময় দেওয়া থেকে শুরু করে জীবনের অনেক মুহূর্ত কিন্তু আমরা এই জঞ্জালে থেকে হারিয়ে ফেলি। সুতরাং এমনটা যেন না হয় সেজন্য মাঝে মাঝে নিজেকে একটু ছুটি নিয়ে নিজের যেটুকু সময় থাকে অতটুকু ফ্যামিলির সাথে সেটা স্পেন্ড করা হোক, একটু বাইরে খেতে যাওয়া হোক কিংবা কোথাও ঘুরতে যাওয়া হোক, বা আমি যেই কাজটা করতে খুব পছন্দ করি সে কাজের মধ্যে থাকলেও আসলে এই অস্থিতিশীল মনস্তাত্ত্বিক অবস্থা থেকে রেহাই পাওয়া যায়। সারাদিনের মধ্যে কিছুটা সময় নিজের জন্য রাখা উচিত সেলফ প্যাম্পারের জন্য। আপনি হয়তো বা কাজ করছেন আপনার জীবনের তাগিদের জন্য, কিন্তু আসলে কি আমরা নিজেদেরকে সেভাবে প্যাম্পার করি যে আসলে আমি কি চাই, আমার শরীর বা আমার মন কি চাচ্ছে, সেগুলোর দিকে আসলে নজর দিলে আমি বলবো যে কিছু সময় নিজেকে জিমে যাওয়ার জন্য, কারণ জিম করলে শুধুমাত্র আমাদের ফিজিক্যাল না, আমাদের মেন্টাল স্ট্রেসটুকু আমরা আসলে রিলিফ করতে পারি। তাছাড়া যে যেটা করতে পছন্দ করে, কেউ হয়তো বা তার এই চাকরির পাশাপাশি তার হয়তো বা একটা স্কিল আছে, সে পেইন্ট করতে পছন্দ করে, সে চাইলে সেটা করে তার স্ট্রেস রিলিফ করতে পারে, অথবা একটু বেড়াতে যেতে পারে, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করতে পারে, অথবা তার যেটা ভালো লাগে, অনেক হয়তো মেকআপ করতে পছন্দ করে। অনেক সময় কাজের প্রেশার আসলে আমাদের ঠিকমতো খাবার দাবারের নিয়মটা আসলে পালন করা হয় না, এত বেশি কাজের প্রেশার থাকে আমরা ঠিকমতো খাবারটাও খেতে হয়তো ভুলে যাই। তো সেই ক্ষেত্রে পরিমিত খাবার খাওয়া, ঠিকমতো ঘুমানো, যেহেতু আবার সেই সকালবেলা রুটিন, সেই আবার অফিস আসতে হবে, যেতে হবে, সেজন্য আসলে প্রপার ঘুমটা খুব দরকার। ঘুমটা যদি ভালো হয় তাহলে শরীর স্বাস্থ্য সবকিছু ঠিকমতো আসলে পরিচালনা করা যায়। তো ঘুমের যেন বিঘ্ন না ঘটে সে কারণে আর্লি ঘুমানো, আর্লি ঘুম থেকে উঠে সেই প্র্যাকটিসটা করা খুব দরকার।